চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই স্লোগানকে সামনে রেখে নাটোরের নলডাঙ্গায় মাদক বিরোধী মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, সোমবার রাতে মাধনগর ইউনিয়নবাসীর ব্যানারে মাধনগর রেল স্টেশন থেকে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মাধনগর বাজার জিরো পয়েন্টে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন মাধনগর ইউপি ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজন ইসলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মাধনগর উত্তরের সভাপতি আশরাফুল ইসলাম বাবু, মাধনগর ইউপি স্বেচ্ছাসেবক দলের সভাপতি ওয়ারেস আলী মিধা, মাধনগর কেন্দ্রীয় মসজিদের ইমাম সেলিম হোসেন, মাধনগর ইউপির বিএনপির সাবেক সভাপতি মাতিনুর রহমান মাতু, মাধনগর ইউপির সাবেক চেয়ারম্যান মতিউর রহমান মতি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উজ্জ্বল রহমান সহ অন্যান্যরা। সমাবেশে বক্তারা বলেন, এলাকায় চুরি, মাদক ক্রয় বিক্রয় বেড়ে গেছে। কেউ যেন মাদক সেবন, ক্রয় বিক্রয় করতে না পারে সেজন্য হুঁশিয়ারি দেওয়া হয় এবং প্রশাসন যদি দ্রুত মাদক সেবক ও ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে তাহলে নিজ হাতে আইন তুলে নেওয়ারও হুঁশিয়ারি দেন বক্তারা।
জানেন, দীর্ঘ প্রায় সাত আট বছর থেকে মাদক যেভাবে বিস্তার লাভ করেছে এই নলডাঙ্গার বিভিন্ন ইউনিয়নে, তো সেই মাদকের যে একটা জ্বালা, যার ফ্যামিলিতে একটি সেবনকারী আছে তারা জানেন যার নাম কতটা ভয়ঙ্কর। আমরা পৃথিবীর বুকে একটি মাদক সেবনকারী একটি ফ্যামিলিতে যদি থাকে তাহলে আমরা টের পাই। যাই হোক, আমাদের জেনারেশন এবং পরের জেনারেশন এবং আগামীর জেনারেশনের চিন্তা ভাবনা করে আমরা দলমত নির্বিশেষে আমরা আজকের এই মাদকের বিরুদ্ধে অভিযানে প্রতিবাদ মিছিলে আজকে মাধনগর বাজারে উপস্থিত হয়েছি। আজকে এখান থেকে একটি কথাই বলতে চাই, বেশি কথা বলবো না। মাদক ব্যবসায়ী এখনো যেভাবে বিস্তার লাভ করছে, এখনই যদি আমরা দমন না করতে পারি আমাদের জন্য আগামীতে খুবই ভয়ঙ্কর একটি জেনারেশন উপস্থিত মানে প্রস্তুত রয়েছে। বাংলাদেশ প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মাদকের বিরুদ্ধে সঠিকভাবে প্রতিরোধ বা ব্যবস্থা নিতে না পারলে আমরা আইন নিজের হাতে তুলে নিব। আমরা বর্তমান সরকারকে এবং আইনকে অনেক বেশি শ্রদ্ধা করি, সম্মান করি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এর সঠিক ব্যবস্থা নিন, নইলে আমরা আজকের পর থেকে আইন নিজের হাতে উঠায় নিতে পারব।
আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছে যেও না। সম্মানিত হাজিরিন, আমরা যারা উপস্থিত হয়েছি আমরা জানি পবিত্র কোরআনুল কারীমে মাদকের ব্যাপারে আয়াত নাজিল হয়েছে, মাদককে নিষিদ্ধ করা হয়েছে। একজন মাদক ব্যবসায়ী একটা জাতিকে ধ্বংস করতে পারে। আমাদের যাদের পরিবারে মাদক মাদক সেবনকারী কোনো সন্তান রয়েছে, ওই পরিবার একটা জাহান্নামের গর্ত।
এজন্য আমাদের উচিত সর্বপ্রথম আমার সন্তান কোথায় যায়, আমার ছোট ভাই কোথায় যায়, আমার প্রতিবেশী কত রাত্রে বাড়ি ফিরে, এগুলি আমাদের লক্ষ্য করার বিষয়। এজন্য আমরা প্রত্যেকে সচেতন হব। সচেতনতার মাধ্যমেই এই মাদককে উৎখাত করা সম্ভব। এজন্য আমরা মুসলিম হিসেবে বলছি, পবিত্র কোরআনুল কারীমের আইন যদি বাংলাদেশে বাস্তবায়িত হয়, মাদক শুধু নয়, বাংলাদেশের প্রত্যেকটা অন্যায়, অত্যাচার, দুরাচার সবকিছু বিদায় নিতে বাধ্য, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা চাই বাংলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিতের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধে আমরা সংগ্রাম করব ইনশাআল্লাহ। আল্লাহ।
বলতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদকে হারাম করেছেন। কে হারাম করেছেন? আল্লাহ তাআলা হারাম করেছেন মদকে। সুতরাং এই মদকে আমরা হারাম যেহেতু আল্লাহ তাআলা বলেছেন, সেহেতু আমরা হারাম হিসেবে নিব এটাকে, এবং এর তীব্র প্রতিবাদ জানাবো, নিজেরা এটা থেকে বিরত থাকবো এবং যিনারা এটার মধ্যে সম্পৃক্ত রয়েছে তাদেরকে আমরা চেষ্টা করব ধ্বংস করার জন্য এবং প্রতিবাদ জানানো।
এই সতেরো বছর এরা যেই নাচনা করেছে, মাধনগর যুব সমাজকে ধ্বংস করে দিছে। আমরা যদি এরা প্রতিরোধ না করতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মকে ধ্বংস হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, আমাদের যুব সমাজকে আপনাদের দায়িত্ব আছে, আপনাদের কর্তব্য আছে। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো আমি, আমাদের সমাজে এগুলো কিন্তু আমরা কেউ প্রতিবাদ ইয়ে করি না। তাই আমাদের ছেলেপেলে দুটো আইনে আশ্রয় ইয়ে করে সঙ্গে সঙ্গে তাদেরকে ধরে নিয়ে চলে যাবেন, এটাই আমার কথা। আর যদি না হয় নিজের আইনের প্রতি আমরা ইয়ে করে বান্ধে পিঠে আমরা কিন্তু তার অস্তিত্ব শেষ করে দিব। আইন নিজের হাতে প্রয়োজনে আমরা তুলে নিব, কিন্তু মাধনগর কোনো মাদক থাকবে না।
সারা বাংলাদেশ এই মাদক বিরোধী আমাদের অভিযান চলবে ইনশাআল্লাহ। আমরা লিখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বিভিন্নভাবে এর প্রতিবাদ করব এবং আমরা ঐক্যবদ্ধ থেকে
মাদক তৈরি করবে শুধু তাদেরকে নয়, যারা মাদক সেবন করে আমাদের এই মাধনগর বাজারে আসবে, আমরা তাদেরকেও ধরে মারে গাছের সাথে বেঁধে রাখবো এবং প্রশাসনের হাতে তুলে দিব এবং সে কোথায় মাদক দ্রব্য পেয়েছে সেটা আমরা ওখান তাদেরকে স্বীকারোক্তি দিব। আমি প্রশাসন ভাইদের অনুরোধ করছি, আপনারা আমাদের সাথে একমত হবেন, আমাদের সাথে অংশগ্রহণ করবেন, আমরা আপনাদের সাথে একমত হয়ে আপনাদের সাথে অংশগ্রহণ করে এই মাদককে চির বিদায় করবো ইনশাআল্লাহ।
মাদক হচ্ছে একটি জটিল ভাইরাস। এই ভাইরাসের কারণে বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি প্রান্তে অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে। কারণ একটা যুবক ছেলে, বয়স কম বিশ বছর, সে মাদক সেবন করে। সে মাদক সেবন করার কারণে দেখা যাচ্ছে যে পাঁচ সাত বছর দশ বছরের মধ্যে হয় পঙ্গু হয়ে যায়, না হলে সে মৃত্যুবরণ করে। তার ফলে কিন্তু একটা পরিবার ধ্বংস হয়ে যায়। কিন্তু তার পরিবার কিন্তু তার দিকে অনেক আশা নিয়ে তাকিয়ে থাকে, কিন্তু সে আশা সে পূরণ করতে পারে না। মানুষের ধ্বংসের মূল কিন্তু দুই তিনটা কারণ, তার মধ্যে মাদক। মাদকের কারণে কিন্তু প্রত্যেকটা মানুষ সজাগ হওয়া উচিত। কারণ আমরা যদি সজাগ না হই তাহলে মাদক কিন্তু আমাদের পরিবার পরিবেশকে যেভাবে নষ্ট করছে, আস্তে আস্তে প্রত্যেকটা পরিবারে এটা বিস্তার লাভ করবে। এই বিস্তার লাভ করতে হতে দেওয়া যাবে না।
গত আওয়ামী লীগের আমলে দেখা গেছে কক্সবাজারের এমপি প্রদীপ, আপনারা সবাই জানেন, সে মাদক সেবী এবং সে মাদক বিক্রেতা এবং ইন্টারন্যাশনাল স্মাগলার। আওয়ামী লীগ কি করেছে? তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিয়েছিল? নিয়েছিল? আওয়ামী লীগ কিন্তু এই মাদককে প্রতিষ্ঠিত করেছে বাংলার বুকে। সেখান থেকে আজকে আনাচে কানাচে ছড়িয়ে গেছে এবং বাংলাদেশের প্রতিটা প্রান্তে আজকে মাদক একবারে ছায়া গেছে। এই মাদককে নির্মূল করতে হলে আমাদেরকে সামাজিকভাবে ব্যবস্থা করতে হবে এবং প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। মাদকের একটা ছোট্ট ওষুধ আছে ভাই, আমি বলবো। মাদক, আমরা যেহেতু মুসলিম, আমরা কিন্তু যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত মসজিদে আদায় করি, মাদক কিন্তু আমাদের ধারে কাছে পুষতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে কিন্তু আমরা এই মাদককে অতি দ্রুত দূর করতে পারবো, ঠিক কিনা? বাংলার বুক থেকে যদি স্বৈরাচার হাসিনা এই দেশ থেকে বাংলার মানুষের প্রতিরোধের মুখে, বিক্ষোভের মুখে, আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়, এই মাদক ব্যবসায়ী কয়জন আছে মাদনগরে? হাতে গোনা পাঁচজন। এদেরকে নির্মূল করতে এক ঘন্টার সময় লাগবে না। আমি আহ্বান জানাবো প্রশাসনকে, আপনারা অতি দ্রুত মাদনগর শহর, নলডাঙ্গার বিভিন্ন প্রান্তে যেসব মাদক ব্যবসায়ী রয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন, না হলে জনগণ রাস্তায় দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা সুস্থভাবে প্রশাসনের মাধ্যমে এই মাদক কারবারিকে ধরিয়ে দিন। যদি প্রয়োজন হয় আমাদের সহযোগিতা চান, আমরা ইনশাআল্লাহ সহযোগিতা করবো।